Subscribe top media news R bell বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
এফডিসিতে শুটিং করছেন নায়ক শাকিব খান এবং অপু বিশ্বাস। তবে দুজনের জুটি হয়ে নয়, দুজন শুটিং করছে দুই সেটে। এফডিসির তিন নম্বর শুটিং ফ্লোরে শাকিব খান শুটিং করছেন একটি প্রেম দরকার মাননীয় সরকার ছবিটির। ছবিটি পরিচালনা করেছে শাহিন সুমন। ছবিতে শাকিব খানের সাথে জুটি বেঁধে অভিনয় করছেন চিত্রনায়িকা বুবলি। এক নম্বর শুটিং ফ্লোরে অপু বিশ্বাস শুটিং করছে সুন্দরী নারিকেল তেলের একটি বিজ্ঞাপনে। এটি পরিচালনা করছেন আকাশ আমিন। পরিচালক শাহিন সুমন বলেন, আমরা গত তেরো তারিখ থেকে টানা শুটিং করছি। আগামী আঠারো তারিখ পর্যন্ত টানা শুটিং করার ইচ্ছে রয়েছে। এর মধ্যে ছবির ষাট শতাংশ শুটিং শেষ হয়েছে। আগামী পঁচিশ তারিখ আমাদের চলচ্চিত্র পরিচালক সমিতির নির্বাচন, যে কারণে আঠারো তারিখ থেকে শুটিং বন্ধ রাখা হবে। নির্বাচনের পর আবারও শুটিং শুরু করব। শাহিন সুমন আরও বলেন, এই ছবিতে শাকিব খানের সাথে জুটি বেঁধে অভিনয় করছে নায়িকা শবনম বুবলি। যদিও এই পর্যায়ে শুটিংয়ে নেই তিনি। আমরা শাকিব খানকে কেন্দ্র করে আমরা শুটিং করছি। এদিকে সুন্দরী নারিকেল তেলের নির্মাতা আকাশ আমিন বলেন, আমাদের পণ্যের নামের সাথে আসলে অপু বিশ্বাস জড়িয়ে আছেন। আমাদের দেশে যে কয়জন সুন্দরী নায়িকা আছেন তাদের মধ্যে অপু বিশ্বাস অন্যতম। শুধু তাই নয়, তিনি বাংলাদেশের অসম্ভব জনপ্রিয় একজন নায়িকা। আমরা গতকাল থেকে কাজ করছি, আজ আশা করি কাজটি শেষ করতে পারবো। অসাধারণ কাজ করছেন অপু বিশ্বাস। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না।